কেন গো তোমাদের এত জ্বলে কেন? তোমাদের কি ওর সুখ সহ্য হচ্ছে না? তাই যে সুতপা কেন রাগ করছে, কেন কষ্ট পাচ্ছে? এখন তো কষ্ট পেতে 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 ওর তো একদম শেষ পর্যায়ে।
जितनी थी खुशियाँ सब खो चुकी है, बस एक गम है के जाता नहीं। समझा के देखा, बहला के देखा, दिल है कि चैन इसको आता नहीं, आता नहीं। आंसू है के है अंगारे, हमको है अब क्या क्या सहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का रास्ता। दूर हो के तुम मेरी यादों में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম কভি আলবিদা না সিনেমা থেকে, সেই সিনেমাটা কিন্তু পরকীয়ার ওপর বেস করে, গল্পটা পরকীয়ার। তো এখন যাকে নিয়ে ভিডিও করছি সুতো, তো সেই সুতোর ওপরেও এরকম একটি অভিযোগ নাম না করে বিভিন্ন চ্যানেল থেকে উঠছে। যদিও এটা নতুন কিছু নয়, এর আগেও কিন্তু একটি চ্যানেল থেকে রীতিমতো ওর নাম করে বলা হয়েছিল, মন্দিরা চ্যানেল থেকে নাম করে বলা হয়েছিল যে তুমি তো আমার সাথে গল্প করেছো যে তুমি যাকে ভালোবাসো সে তোমার থেকে 10 বছরের ছোট, তোমার বরের প্রতি তোমার কোনো ফিলিংস আসে না, তাকে তুমি ভালোবাসো না, তুমি যাকে ভালোবাসো সে তোমার থেকে বয়সে 10 বছরের ছোট। হ্যাঁ, তার সাথে তোমার সম্পর্কটা অতটা এগোয়নি যতটা আমার এগিয়েছে, মানে তোমরা ফিজিক্যাল হওনি, কিন্তু ভালোবাসা সেটা তো আর কি, সেটার কথা তো বলেছো যে তুমি হ্যাঁ তাকেই ভালোবাসো, সে তোমাকে অনেকবার ডাকে কিন্তু তুমি সাহস করে সেখানে যাও না, যেতে পারো না, তাই তো? তো মানুষের সাহস আজ নেই বলে যে কাল সাহস কোথা থেকে মানুষ জুটিয়ে নিতে পারবে না, এর কিন্তু কোনো গ্যারেন্টি নেই, তাই না? তো যাই হোক, সেটা ও কি করেছে না করেছে সম্পূর্ণটা আপনারা ওর ভিডিওগুলো controversy বলুন, ব্লগ বলুন, আপনাদের সামনে আছে। সেক্ষেত্রে এটা আপনারা বিবেক বিবেচনা করে আর কি আলোচনা করে বা পর্যালোচনা করে বিবেকের সাথে নিজেদের যে আদৌ সেটাও করতে পারে কি না পারে সেটা আপনারা ডিসাইড করবেন। আমি আমার মনের ভেতরে যেটা রয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি এটুকুই মনে করি যে আর কি কেস খামারি এত কিছু ভয় পায় না, সবচেয়ে ওয়ার্স্ট একটা মানুষের জন্য ভয় হচ্ছে থানা, পুলিশ, কেস, কাচারি, পয়সা খরচা, সমস্ত কিছু, তারপর সম্মানহানি, এই সমস্ত কিছু যে ভয় পায় না সে আর কি ভয় পাবে যখন কিনা তার এই বিষয়টা সামনে চলে এসেছে। সেক্ষেত্রে ও ওই মন্দিরার ভিডিওটাতে প্রত্যুত্তরে বলেছিল যে বয়সটা শুধু ভুল বলেছিস, এই যে ডিফারেন্স বলেছিস যে আমার যার সাথে সম্পর্ক তা সে আমার থেকে 10 বছরের ছোট, এটা ভুল, হ্যাঁ ওই 6-7 বছরের ছোট হবে এরকমই আমি তোর সাথে গল্প করেছিলাম, ঠিক আছে। তার মানে পরকীয়ার কথাটা ও তো অনেক আগেই স্বীকার করে নিয়েছে। যারা বুদ্ধি রাখে তারা তো এটা মানে ভালোভাবেই আর কি বুঝবে যে পরিষ্কারভাবে। তো যারা আমরা ভালোভাবে এই জিনিসগুলোকে দেখেছি, যারা আমরা বুঝি, তারা দেখেছি যে ও কিন্তু একবারও অস্বীকার করেনি কোনো, মানে মন্দিরার কথা যে স্টেটমেন্টটা, মন্দিরা ওর নাম ধরে ধরে দিয়েছিল যে বরের প্রতি ফিলিংস নেই, হ্যানা ত্যানা, ও কোনোটার বিরোধিতা করেনি, একমাত্র একটারই বিরোধিতা করেছিল, সেটা হচ্ছে বয়সটা নিয়ে। অতটা ডিফারেন্স ওদের মধ্যে নেই, ওই 5-6 বছর কি 6-7 বছরের ডিফারেন্স হবে, 10 বছরের ছোট কারোর সাথে ও প্রেম করছে না, ঠিক আছে। তো যাই হোক, এখন এই যে গানটা, যে সিনেমাটার দিকে পরকীয়া, এই যে পরকীয়ার বিষয়টা আমি এর আগেও আলোচনা করেছি, কারণ পরকীয়ার ঘটনা এই একটা নয়, আরো অনেক আমাদের সামনে এসেছে। সেক্ষেত্রে এই পরকীয়ার জিনিসটাই হচ্ছে গিয়ে ভণ্ডামি। মানে ভণ্ডামি কিরকম, যে আর কি স্ত্রী সে কিন্তু তার হাজবেন্ডকে বুঝতে দেয় না যে তার কোথাও থেকে কোনো অভাব হচ্ছে, সেই জন্য অন্য কোথাও থেকে ভালোবাসা বা শারীরিক সুখ বা যে কোনো আর কি দুটোর মধ্যে একটা খুঁজছে। আমাদের সংসারের মধ্যে কি দরকার পড়ে, এক হচ্ছে স্বামীর ভালোবাসা যেখানে শারীরিক সুখ পাওয়া যায়, আর হচ্ছে গিয়ে যেটা এমনি ভালোবাসা, যেটা সম্মান, মান সম্মান আর কি সমাজে সম্মান স্বীকৃতি, এইগুলো একটা আলাদা, দুটো আলাদা পার্ট থাকে। একটা একদম একটা ভালোবাসা শুধুমাত্র বেডরুম অবধি সীমিত থাকে, যাদের মধ্যে সেই ভালোবাসাটা প্রচুর আর কি ইন্টেন্স বা গভীর থাকে, তাদের ভালোবাসা কিন্তু বেডরুমের বাইরে অবধি গিয়েও মানুষ দেখেই দেখে বলে দিতে পারে যে এদের মধ্যে প্রচণ্ড ভালোবাসা, এদের মধ্যে প্রচণ্ড আর কি কম্প্যাটিবিলিটি, প্রচণ্ড বন্ডিং, সেটা বোঝা যায়। আর একটা হচ্ছে আর কি বেডরুমের বাইরে গিয়ে যেটা সমাজ আমাদেরকে বুঝতে পারে যে ভালোবাসার তার হাজব্যান্ড বা স্ত্রী দুজন দুজনের প্রতি কর্তব্যের দিক দিয়ে ভালোবাসা ঠিকঠাক করতে পারছে কিনা। তো যাই হোক, সেক্ষেত্রে বলি যে এই যে পরকীয়া, এই সিনেমাটাও তো দেখিয়েছে যে দুটো কাপল, মানে এই যে শাহরুখ খান তার সাথে বিয়ে হয়েছে প্রীতি জিন্টা, আর রানী মুখার্জি তার সাথে বিয়ে হয়েছে কার না অভিষেক বচ্চনের। দুজনেই কিন্তু তাদের যে সংসারে সুখী নয়, যেভাবেই হোক তারা অ্যাডজাস্ট করতে পারছে না। তাদের পার্টনাররা কি খুব খারাপ? একেবারেই নয়, কিন্তু তাও ভালোবাসাটা ওদের মধ্যে নেই, তাই সেই জন্য ওরা একে অপরের সাথে অ্যাডজাস্ট করে যতদিন পেরেছে টেনেছে। যখন এদের দুজনের দেখা হয়েছে, এই শাহরুখ খান আর রানী মুখার্জি, তখন তারা দেখেছে যে ভালোবাসাটা আমি এখান থেকে অনুভব করছি, এর প্রতি আমার ভালোবাসা আসছে। তো তখনই কিন্তু সঙ্গে সঙ্গে তারা দুজন দুজনের পার্টনারকে জানিয়ে দেয়নি যে না আমি আর পারছি না, তোমার সাথে থাকবো না, ডিভোর্স দিয়ে দাও, আমি বেরিয়ে যাবো বা অন্য একজনের সাথে করবো। তাহলে এরা মাঝখানের পথটা কি দিয়ে ধরে রেখেছে যে আমি আমার সংসারে থাকবো, সেখান থেকে সময় বার করে তোমার সাথে আমার সুখের জন্য যেটুকু যা করার করবো। দুজনেই কিন্তু এটা করেছে। তাহলে এটা সম্পূর্ণ হিপোক্রেসি, এটাই কিন্তু করে মানুষ। যখন মানুষ পরকীয়া করে তখন কিন্তু কি হয়, যে মেয়ে ধরুন তার কোনো একজন বয়ফ্রেন্ড বা যার সাথে সে ভালোবাসা করছে, সে কিন্তু এটা বোঝায় না যে তার স্বামী একদম পারফেক্ট আছে, তাও তার অন্য ভালোবাসা চায়। সে তখন কি বলে যে সে কতটা অসুখী, চিন্তা করুন, তার হাজবেন্ডকে বা তার যে পার্টনার আর কি তার বউকে ঠকাচ্ছে, তারা কিন্তু তাদের যে পরকীয়ার পার্টনার আছে তাদেরকে এটাই বারবার বোঝায় যে আমার বর ভালো না, আমি অসুখী, আমি কোনো রকম সুখ পাচ্ছি না, সেই জন্য আমি তোমার কাছে এসেছি, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসাটা আমার তোমার প্রতি আছে, এর প্রতি কিন্তু কিছু নেই, শুধুমাত্র কর্তব্য করে যাচ্ছি, শুধুমাত্র কর্তব্য করে যাচ্ছি, কিন্তু ছাড়বো না, এইরকম ভাবেই খেলা খেলবো, এই খেলাটাই খেলবো। তাহলে এটা পিওরলি হিপোক্রেসি। তো যাই হোক, আজকে একটা বিষয় সামনে আসলো যে এই যে ঘটনাটা, এই যে ওদের মধ্যে অশান্তিটা, এটা অনেক দিন ধরেই চলছে, এখন আমরা জানতে পারছি, তাই তো? তো যাই হোক, ঘুরতে যখন গেছিল আমি বলেছি, তারপর থেকেই একটা কিন্তু মানে ড্রাস্টিক চেঞ্জ চোখে পড়েছে। ওই যে সমুদ্রের নোনা জল গায়ে লেগেছে, তারপর থেকেই জানি না কি হয়েছে, অনেক কিন্তু চেঞ্জ এসে গেছে। তো অশান্তি বলুন আর যাই বলুন, সে সমস্ত কিছু উপেক্ষা করে এতদিন চলছিল। কারণ হচ্ছে গিয়ে যে এই সংসারটা, যে সংসারে এতগুলো টাকা ইনভেস্ট করেছে, ঘর আর কি, বাথরুম, তারপর রান্নাঘর, সেইগুলো ছেড়ে যাওয়ার মায়া প্রচুর। দেখেছেন যখন সংসার ছেড়ে যাচ্ছিল তখনও কিন্তু কান্না করছিল শুধুমাত্র রান্নাঘরের জন্য, বাথরুমের জন্য, যে এই দুটো আমি এখন এত মানে শখ করে বানালাম, এত আমার কষ্টের পয়সা দিয়ে বানালাম, এইগুলোকে এখন আমাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। সংসার বা কোনো মানুষকে ছেড়ে যাচ্ছি, তার দুঃখটা কিন্তু কমই বোঝা গেছে। তো যাই হোক, এই যে গানটা যখন আমরা দেখেছি তখন দেখা যাচ্ছে কি যে একদিকে রানী মুখার্জি, একদিকে শাহরুখ খান, তারা কষ্ট পাচ্ছে কিসের জন্য? তাদের সংসার ভেঙে গেছে তার জন্য না, তাদের সংসার তো ভেঙেইছে, অথচ তারা যারা দুজন দুজনকে ভালোবাসলো পরকীয়ার মাধ্যমে, তাদের থেকেও দুজন দুজনকে দূরত্ব হয়ে যেতে হয়েছে, সে যে কোনো কারণেই হোক, আর দুঃখটা সেই কারণেই। তো এই যে এত দুঃখ, এত কষ্ট, এত চোখের জল হতেই পারে যে যেই সম্পর্কটা ধরা পড়ে গেছে আর যার জন্য ওকে আজকে বাড়ি ছাড়া হতে হয়েছে, হয়তো সেই সম্পর্কটাও ওর কাছে থাকবে কি থাকবে না এরকম কোনো ঠিক নেই। তো সেই জন্য মানে যাদের সাথে এরকম হয় তাদের তো মানে সব দিক দিয়ে বলে না ধোবিকা কুত্তা হয়ে যায়, না ঘরকা না ঘাটকা। যার জন্য এত কিছু করলাম তাকে আবার তার সাথে থাকতেও পারছি না। তো যাই হোক, একটা জিনিস জানবেন যে পরকীয়া যখন করে দুটো মানুষ করে, একটা মানুষ পরকীয়ার জন্য শাস্তি পাবে, আরেকজন তার কি হবে সেই দিকটাও তো দেখা দরকার। তো এক্ষেত্রে যেহেতু শোনা যাচ্ছে যে বিষয়টা পরিবারের মধ্যেই হয়েছে, আমি শুধু ভাবছি এই সুতোর বরের কথা, যে তাকে তার বউ ধোকা তো দিয়েছে, প্রচুর মানুষের বউরা তাদের ধোকা দেয়, কিন্তু তা বলে একদম নিজের নিকট আত্মীয় যে কিনা সম্পর্ক একেবারে রীতিমতো রক্তের সম্পর্ক, কাছাকাছি সম্পর্ক, সেই সম্পর্ক সেই মানুষ সেই যে আর কি সম্পর্ক তার কাছ থেকেও ধোকাটা খেলো, এটা তো ভীষণ বাজে ব্যাপার একটা। তো যাই হোক, আচ্ছা আপনারা একটা জিনিস জানেন, রাধা কিন্তু কৃষ্ণের মামি হয়, এটা কি আপনারা জানতেন? যারা জানেন না তারা হয়তো নতুন করে জানলেন। হ্যাঁ, তো যেহেতু ওটা ভগবানের লীলা, তো সেক্ষেত্রে সেরকমভাবেই তৈরি করা হয়েছিল। রাধার যে স্বামী সে কিন্তু মানে পুরুষালী পুরুষ নয়, তো তার সাথে রাধার শুধুমাত্র বিয়েই হয়েছিল, বাদবাকি সে তার সাথে কোনো রকম কোনো শারীরিক সম্পর্কে ছিল না। যেহেতু লীলাটা এরকমই, যে যেহেতু এখানে আবার সেই প্রেমটা প্লেটনিক প্রেম, যেটা কিনা আর কি শরীর বর্জিত প্রেম, সেটাকে সারা পৃথিবীতে মানুষকে বোঝানোর জন্য, ভালোবাসার আসল রূপটা বোঝানোর জন্যই এই রাধাকৃষ্ণের প্রেমের লীলা খেলা করা হয়েছিল, যে শরীর ছাড়াও মানুষের মন দিয়েও কিন্তু মনকে ভালোবাসা যায়। তো সেই রকমভাবেই আর কি সম্পর্কে কিন্তু মামি ছিল। তো যাই হোক, এখানে আমাদের এই কলিযুগে শরীর বর্জিত প্রেম শুধুমাত্র প্লেটনিক লাভ, সেই লাভ এখন খুঁজে পাওয়া দায়। সেই জন্যই তো কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলা, কারণ আমরা তো মানে এই মানুষ যারা এখন রয়েছে তারা তো আজ প্রেম করবে, তারপরেই দুদিন পরেই বিছানায় টেনে নিয়ে চলে যাবে, সেটা কিন্তু বিলা। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই যে এখন দার্জিলিংয়ে যাওয়া, তো দার্জিলিংয়ে যাওয়ার জন্য এটাই বক্তব্য যে এরকমই ছিল যে আমরা যাব, গিয়ে দেখি একবার ঘুরে বেরিয়ে যদি মনটা একটু ঘোরানো যায়, তাহলে যেরকমভাবে চলছি সেরকমভাবেই যদি চলতে পারি তাহলে ভালো, কারণ কেউ আর কি যেচে খরচা এক্সট্রা নিতে চায়। তো যাই হোক, সাপে বর হয়েছে, প্রচুর ভিউজ হচ্ছে, ইনকামও অনেক হবে, যা টাকা ইনভেস্ট করেছে তার অনেক বেশি পেয়ে যাবে, সেটা কোনো বড় কথা নয়। তো এই যে দার্জিলিংয়ে এখন এই কথাগুলো দুয়ে দুয়ে চার করা হচ্ছে, কিসের জন্য করছি? কারণ এই যে দার্জিলিংয়ে ও গিয়েছিল, যে সময় যাচ্ছে তখন বলেনি, পরবর্তীকালে এসে পিরিয়ডসের গল্প শুনিয়েছিল, পিরিয়ডসের গল্প শুনিয়েছিল। কেন? এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ ওর ভিডিওগুলো ওর যে ভালোবাসার মানুষ সেও কিন্তু দেখে। তো তাকে কি এরকম বার্তা দেওয়া যে আমি গেছি, শুধুমাত্র গেছি যে যাতে আর কি এই যে আমাদের যেটা চলছে সেটা চলতে থাকুক, যেমনভাবে চলছে তেমনভাবে চলতে থাকুক, সেই জন্য এই পিরিয়ডসের গল্পটা দেওয়া যে চিন্তা করো না, শরীর মন সব দিক দিয়ে যেরকম ছিলাম সেরকমই রয়েছি, এটা তো এমনি ঘুরতে যাওয়া, আমার পিরিয়ড চলছে, আর বরের সাথে গিয়ে যে কোয়ালিটি টাইম স্পেন্ড করা সেটা কিন্তু আমি করছি না, ঠিক আছে? তো যাই হোক, এটা একটা মনে হলো, নাহলে হঠাৎ করে ও আগের থেকে বলে, যখন যাচ্ছে তখন বললো না, পরবর্তীকালে এই কথাটা বললো কেন, বললো তো বললো কেন? তো যাই হোক, শুনলাম যে এই দার্জিলিংয়ে গিয়েই কোনো চ্যাট ধরা পড়ে গেছে ওর বরের কাছে, আর এমনই চ্যাট সেটা কোনোভাবে আনদেখা বা সেটাকে কোনো রকমভাবে মেনে নিতে পারেনি। তো হয়তো এই বিষয়টাই চ্যাটের মধ্যে লেখা ছিল যে আমার তো এখন এরকম অবস্থা, কোনো চিন্তা করো না, আমরা এমনি ঘুরছি। তো যাই হোক, সেই সম্পর্ক ওর অ্যাকচুয়ালি কি সেটা তো ওই জানে, কারণ এরকম অবস্থা নিয়ে আবার ও চলে গেল হচ্ছে গিয়ে মহাকালের মন্দির। তো এই সমস্ত বিষয়গুলো যখন আমরা খতিয়ে বা চিন্তা করে দেখবো তখনই বুঝতে পারবো যে কোনটা আসল কোনটা নকল। তো যাই হোক, পুরো বিষয়টা যে নাটক নয় সেটা বোঝা যাচ্ছে একটু একটু করে, কারণ শুনলাম আমি রুনাদির ভিডিওতে যে ওনার কাছে কোনো পাক্কা খবর আছে। আর শুধু তাই নয়, চশমার দোকান থেকে দাঁড়িয়ে যে আমাদের ওয়াইটির দাদাভাই ভিডিও করে, সেও কিন্তু বলল যে এরকম একটা ঘটনা যেটা কিনা পাকাপাকি। আর তাছাড়া আমিও গোপন সূত্রে জানতে পেরেছি যে এরকম যে বিষয়টা একদমই সত্যি, যে কোনো একটা অশান্তি হয়েছে। আর শুধু তাই নয়, যে মেয়ে নিজের নাইটির জন্য আন্দোলন করে নাইটি পরার অধিকার নিতে পারে, সে নিজের এতগুলো টাকা খরচা করে বাথরুম রান্নাঘর তৈরি করে সেই বাড়ির থেকে কোনো কিছু দাবি দাওয়া না করে মাথা নিচু করে বেরিয়ে যাবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। তো হ্যাঁ, অবশ্যই কিছু একটা হয়েছে যে সেটা ওই পরকীয়া ঘটিত, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর আরও একটা মানে পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো কথা শুনলাম, সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে যে আমাদের ভেরু দাদা সে নাকি ওকে ছ্যাঁকা দিয়েছে। মানে এই দীর্ঘদিন ধরে ওর এইগুলো, এই যে জিনিসগুলো করছে সেগুলো দেখতে দেখতে সেও মনে হয় বুঝতে পেরেছে, কারণ সেও তো শোনে যে তার বউ অন্যের সাথে গল্প করে, যে তার প্রতি কোনো ফিলিংস নেই, অন্য কাউকে ভালোবাসে, এই কথাগুলো সেও তো শোনে। কারণ আমরা সবই জানি যে সে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যখন ডিউটি করে সে তার বউয়ের ভিডিও আর বউকে নিয়ে কে কি বলছে সেই ভিডিওগুলো দেখে। তাহলে সেক্ষেত্রে মন্দিরার ওই ঐতিহাসিক ভিডিওটা দেখেনি এটা হতে পারে না। তো সম্মুখে বলুক না বলুক, ভেতরে ভেতরে তো কিছু একটা না কিছু হয়। তো কতদিন মানুষ সহ্য করবে?
তার উপর যদি সহ্য করতে হয় তাহলে তো এই জিনিসগুলো বরাবরের জন্য চলে যাবে। আর শুধু ওর বউয়ের তো কথা নয়, যদি এখানে ভবিষ্যৎটা জড়িয়ে থাকে ওরই ভীষণ আপন মানুষের, তাহলে তো সেক্ষেত্রে ওকে একটা স্টেপ নিতেই হতো এই জিনিসটা বন্ধ করার জন্য। এই জিনিসটা আমার মনে হলো, এটাই আমার মনে হলো। তো যাই হোক, এখন দুঃখটা সংসার ভাঙার নাকি যার জন্য সংসার ভাঙলো তাকেই আর কাছে না পাওয়ার, সেই জিনিসটা কিন্তু একটু চিন্তা করে দেখতে হবে। এবার হতে পারে যখন ও ধরা পড়েছে, আরেকজন যে পরিবারের সেও ধরা পড়েছে একসাথে, তাহলে এখন সেই ছেলেটিকে যদি বিয়ে দিয়ে অন্যত্র কোথাও পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, শুধু বিয়ে না দিক অন্যত্র কোথাও পাঠিয়ে দেওয়ারও চেষ্টা করা হয়, সেক্ষেত্রেও কিন্তু ওকে কি হলো, সেই একা একাই থাকতে হলো। আজকে একটা টাইটেল দেখলাম, ভিডিওটা দেখিনি, বলছে দিনের শেষে আমি একা, তাই না? তো যাই হোক, এখানে বিষয়টা অনেক মানে গড়বড় আছে। তবে ও যেটা ওর সাথে সত্যি হয়েছে তার মধ্যে ও কিছু জিনিসটাকে ফ্যাব্রিকেটেড করে সেখান থেকে এনক্যাশ করে কিছু টাকাও ইনকাম করে নিতে চাইছে। এটা সত্যি, এটা কিন্তু সত্যি যে যা না হয়েছে, যেটা না হয়েছে তার থেকেও বেশি ওর সেটাকে এনক্যাশ করে ও সেখান থেকে ইনকাম করে নিতে চাইছে। তো যাই হোক, আমি একটাই জিনিস বলবো যে আজকের ডেটে আমরা যেখানে দেখছি যে মানুষ মানুষকে মারতে একটা মুহূর্ত শেষ মানে ভাবছে না, সেক্ষেত্রে আমার মনে হয় যার সাথে যে থেকে সুখে থাকবে তার সাথেই তাকে সুখে থাকতে দেওয়া হোক। তাহলে কি হবে বলতো, অ্যাটলিস্ট মানুষের জীবনটা হানি হবে না। এই সুতো কিন্তু ভিডিওর মধ্যে বলেছিল যে আমাকে এখন এখান থেকে বেরিয়ে যেতেই হবে, না হলে হয় আমি নিজে নিজেকে একটা কিছু করব, না হয় বরকে একটা কিছু করে দেবো, এরকম একটা ব্যাপার। তাহলে সেক্ষেত্রে এই যে বেরিয়ে যাওয়ার ডিসিশনটা খুবই ভালো হয়েছে। না কখনোই চাইবো না যে ওর কিছু হোক বা ওর বরের কিছু হোক বা অন্য কারোর কিছু হোক। তবে একটা জিনিস, যে যদি ওর যার সাথে জুড়ে আজকে এই রকম অবস্থা, সে তাকে যদি এখন জোর করে অন্য কারোর সাথে বিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সেই মেয়েটিরও জীবনটা নষ্ট হয়ে যাবে। তাহলে একসাথে কতগুলো জীবন নষ্ট হলো চিন্তা করুন। এই সুতোর বর, সুতোর যার সাথে সম্পর্ক, আবার তাকে যদি তার সাথে অন্য কারোর সাথে যদি জোর করে বিয়ে দেওয়া হয়, সে চার চারটে জীবন। তো আমার মনে হয় সবচেয়ে ভালো এটাই হবে যে যার সাথে যার থেকে আর কি সে সুখে থাকবে, ভালো থাকবে, তার সাথে তার থাকা উচিত, তার সাথেই তাকে থাকতে দেওয়া উচিত। কারণ জীবন একটাই ভাই, যেভাবে তুমি খুশি থাকো, যেভাবে তুমি সুখী থাকো, সেভাবেই থাকো। এই এত দেখছি না, এই এত মৃত্যু, এত কিছু, এই মানে ছোট ছোট কারণে মানুষ মানুষকে মেরে ফেলছে, আমার মনে হয় তার চেয়ে দূরে সরে যাওয়া আর একসেপ্ট করে নেওয়া, সবাইকে জানিয়ে দেওয়া যে হ্যাঁ ভাই এটা হয়েছে, এটাই, চলো কি করবে বলো। একদিন মানুষকে ফেস করতে হবে নিজে। এই যে মানুষের সত্য, এই সত্যটাকে মানুষকে একদিনই কিন্তু ফেস করতে হয়। এই যে টিন যখন বেরিয়েছিল একদিনই ও লিখেছে, যে হ্যাঁ চলো আমি লিখে দিলাম যে আমি এটা করেছি, তারপর থেকে মানুষ বলছে, বলে চলছে, ঠিক আছে, কিন্তু ওর কিন্তু নিজের মনের বোঝ হালকা হয়ে গেছিল তখনই যে হ্যাঁ আমি ভাই করেছি, এবার তোরা যা বলবি বল, কারণ আমি সেই অন্যায়টা করেছি। তো সেক্ষেত্রে বলবো যে যার যার দ্বারা যেই অন্যায়টা হয়েছে সেটা স্বীকার করে নিয়ে এরকমভাবে অন্যের আরও মানে এখন যদি এই যার সাথে ওর সম্পর্ক সুতো তাকে যদি আরেকটা মেয়ের সাথে জুড়ে দেওয়া হয় না, আর তার যদি জীবনহানি হয়, তার চেয়ে খারাপ কিন্তু কিছু হবে না। তাই যেই ছেলেটি ওর সাথে থাকতে চাইছে, মানে এরকম লুকিয়ে চুরিয়ে রয়েছে, লুকিয়ে চুরিয়ে সম্পর্ক করছে, তাদেরকে সেরকমভাবেই ব্যবস্থা করা উচিত যে ভাই তোমরা যদি থাকো একসাথেই থাকো, কোনো চাপ নেই, কিন্তু না নিজেরা মরো না অন্য কাউকে মারো। আর সম্মান হানি তো প্রচুর হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে। ওদের ভদ্র ফ্যামিলি শুনেছিলাম না, সেই ভদ্র ফ্যামিলিতে যেরকম একটা কলঙ্ক লেগেছে সেটা অপূরণীয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আর এই জিনিসটাকে কোথাও মানে চরম পরিণতি করলে, তারপর থানা পুলিশ হেনা তেনা করলে, কোনো যদি একটা কোনো অপ্রিয় ঘটনা ঘটে, অপ্রীতিকর ঘটনা ঘটে, তখন তো করতেই হবে, তাই না? তো সেক্ষেত্রেই বলছি যে এগুলো না করে মনে হয় জিনিসটাকে মেনে নেওয়া উচিত, কারণ ছেড়ে তো আমার মনে হয় থাকা সম্ভব হবে না। যদি হতো তাহলে কিন্তু যখন কথাটা উঠেছিল আজ থেকে না, অনেকদিন আগে থেকে উঠেছিল, তখনই স্টপ হয়ে যেত, কিন্তু এই জিনিসটা উত্তরোত্তর বেড়ে চলেছে। এখন একজন একজনের থেকে দুজন, সব কথা বারবার করে বেরিয়ে আসছে। তো যাই হোক, আজকে ভিডিও শেষ করে দেবো, কিন্তু ভিডিও শেষ শুরুতে যে জিনিস দুটো আপনাদের দেখিয়েছি সেটা বলবো মিঠুদিকে নিয়ে। তো সেই মিঠুদির কথাতেই কিন্তু পরিষ্কার, প্রথমে ভিডিওতে বলল যে তোমাদের কি তোমরা সহ্য করতে পারছো না, ওর সুখ সহ্য করতে পারছো না, তার মানে ও সুখে থাকার জন্যই কিন্তু আলাদা গেছে। তারপর আবারও মনে হয় এই ভিডিওটা দেখে কথাবার্তা হয়েছে, ওকে হয়তো ফোন করেছে সুতোকে, সেখানে সুতো হয়তো বলেছে যে তুমি আমাকে নিয়ে চর্চা করছো অন্যান্য দিকে। তো 100% শিওর যে এই মিঠুদিই কিন্তু চর্চা করছে। পরবর্তীকালে ভিডিওতে আবার বলল যে ওর কষ্টটা তোমরা বোঝো না, ওর কষ্ট বোঝো না, একবার বলছে সুখ, একবার বলছে কষ্ট। তো এই মহিলা কিন্তু মিথ্যা কথা বলছে, আর এই সুতোর সম্পর্কে সব কথা মানুষের কাছে লিক আউট করছে, এটুকু আমার পরিষ্কার মনে হচ্ছে, এটুকু পরিষ্কার মনে হচ্ছে। তো যাই হোক, আজকে ডেটে সোমনাথের যে গলায় কথাটা শুনলাম, সোমনাথের কল একটা রিভিল হয়েছে সেটা দেখলাম, সেখানে শুনলাম সোমনাথ যে বললো না কিছু বুঝতে পারিনি, তাহলে এখন যে কথাগুলো হচ্ছে তাহলে বলতে হবে যে ও সত্যি বুঝতে পারিনি, আসলে ভেতরে ভেতরে ওদের কিন্তু অনেকটা চলছিল, অশান্তি অনেকটা চলছিল। তো যাই হোক, সেই অশান্তিটা মানুষ যে কোনো অশান্তি, মানুষ তো আর রোজ রোজ ঝগড়া হয় না, একদিন হয়তো হয়, তারপর সেখানে চুপচাপ হয়ে যায়, তারপর মানুষ চলতে থাকে, আবার হয়, আবার চলে। তো যেদিন ওরা গেছিল সেদিন হয়তো হয়নি, কিন্তু তারপরে আবারও হয়তো হয়েছে। তো এই হলো বক্তব্য। মিঠুদিকে আমার সম্পূর্ণ ফেক একটা পার্সন মনে হচ্ছে, সেই সুতো সম্পর্কে বিভিন্ন ধরনের কথা চারদিকে ছড়াচ্ছে, ঠিক আছে? তো আমি আমার উপলব্ধি বললাম। তো এই বিষয়টা নজরে থাকবে। সুতো এখন অনেক বড় ব্লগার হয়ে গেছে, ওর ভালো ভিউজ হচ্ছে, তো যাকে নিয়ে যার ভিউজ হচ্ছে, যার চ্যানেল এগোচ্ছে, তাকে নিয়ে মানুষ শুনতে চাইছে, অবশ্যই বলবো নিজের লিমিটের মধ্যে থেকে সমালোচনা যেরকম করার সেরকম করব। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.